হ্যালো গাইস, আজকে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে, আলুর পরোটা। আলুর পরোটা বানাতে যা যা লাগে, এখানে আছে লঙ্কা কুচি, ধনেপাতা কুচি, পেঁয়াজের বেরেস্তা, চিনি, গরম মশলার গুঁড়ি, শুকনো লঙ্কার গুঁড়ি, জিরে গুঁড়ো, লবণ আর আলু, সিদ্ধ আলু। আগে এগুলো মেখে নেব। আলুটা মাখা হয়ে গেছে, এবার একে একে মশলা দিয়ে দেবো। চিনি দিচ্ছি, গরম মশলা গুঁড়ি, শুকনো লঙ্কার গুঁড়ি, জিরে গুঁড়ি, লবণ। এবার এটা মেখে নেবো, তারপরে বাকি মশলা দেবো। এবার দিয়ে দেবো ধনেপাতা কুচি, লঙ্কা কুচি আর বেরেস্তা। এবার মেখে নেব। ভালো করে মেখে নিয়েছি। এবার এটা থাকবে, একটু পরে বানাবো। বেলে নেবো, তারপরে ওই পুরটা ভরবো। কিভাবে ভরছি দেখো, হালকা একটু আটা না দিলে এটা সরে না। এবার একটু হালকা ময়দা দিয়ে বেলে নেবো। এটা বেলা হয়ে গেছে, এরকম আর একটা বেলে নিয়ে তারপরে ভাজা চালু করে দেবো। দিয়ে ভেজে নেব। তেল এবার উল্টিয়ে দেবো। এবার তেল দিয়ে দেবো। তেল পড়ে গেল বেশি। আবার উল্টে দেবো, আবার উল্টে দেবো। এপিট এপিট করে ভালো করে ভেজে নিয়েছি। এবার ওটা তুলে নেব। আর একটা এইভাবে ভেজে নেব। আবার তেল দিয়ে দেবো। পুড়িয়ে গেল। আলুর পরোটা তৈরি।